এখান থেকে প্রায় ৩৭ বছর আগে, অর্থাৎ ১৯৮৮ সালে ইসলামকে রাষ্ট্রধর্ম হিসেবে ঘোষণা দেন হুসেইন মুহম্মদ এরশাদ। বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ নাগরিক মুসলিম হওয়ার কারণে অধিকাংশ নাগরিকই এটিকে ইতিবাচক হিসেবে গ্রহণ করে। স্বাধীনতার পর থেকে দেশের সাপ্তাহিক ছুটি ছিল রবিবার। মুসলমানদের বিশেষ ইবাদতের দিন অর্থাৎ শুক্রবারে কোনো ছুটি ছিল না, যার কারণে জুমার নামাজে ভোগান্তিতে পড়তে হতো কর্মজীবী মানুষদের। হুসেইন মুহম্মদ এরশাদের উদ্যোগেই সাপ্তাহিক ছুটি রবিবারের পরিবর্তে শুক্রবারে করা হয় এবং এর পূর্বে বাংলাদেশে নামাজের আগে রেডিও টেলিভিশনে আজান সম্প্রচারের কোনো ব্যবস্থা ছিল না। এরশাদের নির্দেশেই রেডিও এবং টেলিভিশনে সর্বপ্রথম আজান চালু হয়। সে ধারাবাহিকতায় এখনও নামাজের আগে রেডিও এবং টেলিভিশনে আজান দেওয়া হয়। এছাড়াও সরকারি জাকাত বোর্ড ও জাকাত তহবিল গঠন, আলিয়া মাদ্রাসাগুলো এমপিওভুক্ত করা ছাড়াও ইসলাম ও মুসলমানদের খেদমতে নানা অবদান রেখেছেন হুসেইন মুহম্মদ এরশাদ। উপজেলা পদ্ধতি চালুকরণ। বর্তমানে বাংলাদেশে উপজেলা রয়েছে প্রায় ৪৯৫টি। আর এই উপজেলা পদ্ধতি চালু করেছিলেন হুসেইন মুহম্মদ এরশাদ। এ বিষয়ে তার যুক্তি ছিল, সরকারের বিভিন্ন সুযোগ সুবিধা জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্যই এ ব্যবস্থা নেওয়া। যারা ক্ষমতার বিকেন্দ্রীকরণের পক্ষে কথা বলতেন তাদের অনেকের কাছেই এই পদ্ধতি প্রশংসা পেয়েছিল। ঔষধনীতি প্রণয়ন। ১৯৮২ সালে এরশাদ সরকার একটি ঔষধনীতি প্রণয়ন করে। এর ফলে ঔষধের দাম যেমন কমে আসে, তেমনি স্থানীয় কোম্পানিগুলো ঔষধ উৎপাদনের সক্ষমতা অর্জন করে। আর এই নীতি প্রণয়নের ক্ষেত্রে সরকারের বাইরে থেকে যিনি সবচেয়ে বড় ভূমিকা পালন করেছিলেন তিনি হলেন গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ডক্টর জাফরুল্লাহ চৌধুরী। এই ঔষধ নীতিতে উল্লেখ করা হয়েছিল যে ভিটামিন ট্যাবলেট এবং অ্যান্টাসিড বিদেশি কোম্পানিগুলো বাংলাদেশের ভিতরে উৎপাদন করতে পারবে না। এসব ঔষধ উৎপাদন করবে শুধুমাত্র দেশীয় কোম্পানি। এর ফলে ঔষধের দাম কমে আসে। হুসেইন মুহম্মদ এরশাদের উত্থান এবং পতন। ১৯৮১ সালের ৩০শে মে চট্টগ্রামে এক সামরিক অভ্যুত্থানে তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিহত হন। সে সময় সেনাপ্রধান ছিলেন হুসেইন মুহম্মদ এরশাদ। জিয়াউর রহমান নিহত হওয়ার পর সে সময়ের ভাইস প্রেসিডেন্ট বিচারপতি আব্দুস সাত্তার রাষ্ট্রপতির দায়িত্ব নেন এবং তার নেতৃত্বে বিএনপিরই সরকার গঠিত হয়। কিন্তু সেই সরকার বেশি দিন ক্ষমতায় থাকতে পারেনি। সরকার গঠনের ২ মাস পরই জেনারেল এরশাদ কয়েকজন জেনারেলকে নিয়ে রাষ্ট্রপতির সাথে দেখা করেন এবং মন্ত্রীদের ব্যাপারে দুর্নীতির অভিযোগ তুলে ধরেন। আর শেষ পর্যন্ত ১৯৮২ সালের ২৪শে মার্চ বিচারপতি সাত্তারকে হটিয়ে ক্ষমতা দখল করেন হুসেইন মুহম্মদ এরশাদ। ক্ষমতা দখলের পর দেশে রাজনীতি নিষিদ্ধ করে তিনি বাংলাদেশে দ্বিতীয়বারের মতো সামরিক শাসন জারি করেন এবং নিজেকে প্রধান সামরিক শাসক হিসেবে ঘোষণা করেন। তবে তার সামরিক শাসনের বিরুদ্ধে প্রথম প্রতিবাদ করেছিলেন ছাত্ররা। ১৯৮২ সালের ১১ই সেপ্টেম্বর শিক্ষা দিবসকে কেন্দ্র করে মজিদ খানের প্রস্তাবিত শিক্ষানীতি বাতিলের দাবি নিয়ে ছাত্র সংগঠনগুলো সক্রিয় হওয়ার চেষ্টা করে। সে বছরই নভেম্বরে তৈরি হয় ছাত্র সংগ্রাম পরিষদ।
পরের বছর ১৯৮৩ সালের ১৪ এবং ১৫ই ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ছাত্ররা সামরিক শাসনের বিরুদ্ধে রাজপথে নামলে পুলিশের সাথে সংঘর্ষে কমপক্ষে ৫ জন নিহত হয়। জেনারেল এরশাদের সামরিক শাসনে সেই প্রথম রক্ত ঝরেছিল ঢাকার রাজপথে। এরপরও ছাত্ররা আন্দোলন বন্ধ না করলে হুসেইন মুহম্মদ এরশাদ আন্দোলন দমনের চেষ্টার পাশাপাশি নিজে একজন রাজনৈতিক ব্যক্তি হওয়ার চেষ্টা করতে থাকেন। এর ফলস্বরূপ তিনি ১৯৮৬ সালের শুরুতে বিভিন্ন দল থেকে বেশ কয়েকজন রাজনৈতিক ব্যক্তিকে নিয়ে জাতীয় পার্টি নামে দল গঠন করেন। এরই মাঝে রাজনৈতিক দলগুলো তার বিরুদ্ধে যৌথভাবে আন্দোলন শুরু করে। জেনারেল এরশাদ তখন অর্থাৎ ১৯৮৬ সালে সংসদ নির্বাচন করেন, যদিও সেই সংসদ মাত্র এক বছর টিকেছিল। এরপর ১৯৮৮ সালে তিনি মূলধারার দলগুলোর বয়কটের মুখে একতরফা নির্বাচন করলেও বেশি দিন টিকে থাকতে পারেননি। আর এর ঠিক ২ বছর পরই আওয়ামী লীগ, বিএনপি এবং বামপন্থী দলগুলোর আন্দোলনের মুখে ১৯৯০ সালের ৬ ডিসেম্বর জেনারেল এরশাদের পতন হয়। তিনি প্রায় ৯ বছর ক্ষমতায় ছিলেন। এরশাদ সরকারের পতনের পর আওয়ামী লীগ কিংবা বিএনপি কোনো দলের সরকারই রাষ্ট্রধর্মের বিষয়ে পরিবর্তন আনেননি। তো এই ছিল আজকের ভিডিও। ওয়াজেদ মিয়া সম্পর্কে জানতে এই ভিডিওটি দেখতে পারেন এবং আপনি যদি এখানে নতুন হয়ে থাকেন তাহলে ফলো অথবা Subscribe করতে পারেন। ধন্যবাদ।